ভাই তোরে সিগারেট খেতে মানা করলে হ্যাঁ তুই সিগারেট খাস, হ্যাঁ আবার এই রমজান মাসে।
এ তোরা কেডা কেডা রোজা আছো?
ভাই আমি রোজা আছি।
এ ওইখানটা একটা পোলা আছে, ওর নাম জানি কি?
ভাই বনি আমিন।
ও আরে জানাই দিও, এই রমজান মাসে খারাপ কথা বলা, রাস্তাঘাটে খাওয়ান লাউন, আবার বিড়ি সিগারেট এগুলো তো সব নিষেধ। ও আর একটা কথা ভুলে গেছি, মেয়েদের সাথে কথা বলা নিষেধ।
Okay done brother.
Okay done brother.
তোরা ইংলিশ শিখলি কবে আবার?
ভাই এগুলো তো সামথিং is better nothing.
কি রে, ও ইংলিশ জানে কেমন?
তো যা কইছো ঠিক আছে, আর এই বিষয়টা জানাই দিও।
আর বেটা তোর মারতে আইনি, তোর কইতেছি ওর।
ভাই বন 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 ভাই বন।
রাহান ভাই তোর একটা ছোটখাটো একটা বার্তা বাড়াইছে, বার্তা।
কি ভাই, আমি তো কিছু করলাম না।
ভয় পাইস না, তোরে কিছু কয় নাই। তোরে কইছে যে রমজান মাসে কোনো খারাপ কথা কইতে পারবি না, রাস্তাঘাটে খাওয়ান লাওয়ান খাইতে পারবি না, তৃতীয়ত হইছে যে সিগারেট পান করতে পারবি না, আর মেইন কথা ভাই কইছে তুই মাইগুলো কোনো কথা কইতে পারবি না এই রমজান মাসটার মধ্যে।
হ ভাই চলমু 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 ভাই।
তুই কি চলবি আবার?
ভাই যাইয়ে কইছে এই কথা মতো চলমু।
আচ্ছা ঠিক আছে, কথা না মাথায় রাখিস।
মা মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা রাহান্যে মালাংসে এলাকায় নাই, যাই কিছু খাই। ভাই রোজা খুললে খামো তো হেলে গিয়ে তাইছিলাম ভাই, না থাক নিম না ভাই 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 ভাই।
আমার ভূত, তুই দোকান আইতে মানা করছি, দোকান আও।
অনেকক্ষণ হইছে লালবানুর লগে কথা কই না, একটু লালবানুর লগে কথা কই। হ্যালো লা
আবার নাটকির ভূত, তুই কি জীবনও ভালো হবি না? এই রমজান মাসে তোর কি মাইয়ের কথা কওয়া লাগে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুই খারাপ।
এই রমজান মাসে বিড়িটা কই বইয়ে খাই? ও স্কুলের ওখানে যাই, দেখি আশেপাশে আবার রাহান ভাই লোক আছে কিনা। না নাই, আজ খামু রে। উফ, মালটা ধরানোর আগে দেখি কেউ আছে কিনা। কেউ রে তো দেখতে আসি না, অত পোলাপান বল খেলে। ধরাই মালটা ধরাই।
ভাই রান ভাই, বনি আমিন তো ভাই বিড়ি খায়, ওর এবার মারতে হইবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই বেয়াদব হয়ে গেছে, এবার মারতে হবে ভাই, লন লন।
এ বাবান চালু আয়।
আদি।
দুবু তুই ক, আজ আর কিছু কম না আমি, তুই ক যা কর কর।
তোর কইস যে এরা কত বড় ভাই, ভাই তোরে সিগারেট খেতে মানা করলে হ্যাঁ পারা তুই সিগারেট খাস, হ্যাঁ আবার এই রমজান মাসে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।